খোকসা ঐতিহ্যবাহী মিয়াপাড়া জামে মসজিদ ইতিহাস, ঐতিহ্য ও আস্থার প্রতীক। খোকসা উপজেলার ইতিহাস ও ধর্মীয় ঐতিহ্যের গর্ব মিয়াপাড়া জামে মসজিদ। শতাব্দী পেরিয়ে আসা এই পবিত্র স্থানটি একদিকে যেমন ইতিহাসের সাক্ষী, অন্যদিকে তেমনি আমাদের আধ্যাত্মিক জীবনের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এই মসজিদের কার্যক্রম শুরু হয় বাংলা ১৩১৯ সনে, যা ইংরেজি ১৯১২ সালের কাছাকাছি সময়কাল। সে সময় মসজিদটি ছিল একটি সাধারণ কাঠামো, কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিদের আন্তরিকতায় ও ভালোবাসায় এটি ধীরে ধীরে রূপ নেয় এক গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে। পরবর্তীতে বাংলা ১৩৫৫ সনে অর্থাৎ ইংরেজি ১৯৪৮ সালে এখানে নির্মিত হয় মসজিদের মূল দালান। সেই থেকে আজ পর্যন্ত মসজিদটি অবিচ্ছিন্নভাবে ইবাদতের স্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। মসজিদের পরিবেশ। এই মসজিদটির পাশেই রয়েছে বিভিন্ন রকম ফুল ও গাছগাছালি ঘেরা একটি অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, যা মুসল্লিদের মানসিক প্রশান্তি এনে দেয়। মসজিদের সামনে খোলা জায়গাটি শিশু কিশোরদের জন্য একটি নিরাপদ খেলার মাঠ হিসেবেও ব্যবহৃত হয়, যা ধর্মীয় শিক্ষার পাশাপাশি সামাজিক সম্প্রীতি ও অনন্য দৃষ্টি স্থাপন করে। সমাজ ও ধর্মীয় মিলনের কেন্দ্র। প্রতিটি পবিত্র জুম্মার দিনে এখানে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল ও বিশেষ খুতবা। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে, যেন এক মিলন মেলা। শত শত মুসল্লির উপস্থিতিতে এখানে সৃষ্টি হয় এক আধ্যাত্মিক আবহ, যা মনকে করে তোলে পরিপূর্ণ ও প্রশান্ত। এই মসজিদটি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের বিশ্বাস, ভালোবাসা, ঐতিহ্য ও সামাজিক বন্ধনের এক অনন্য নিদর্শন। প্রজন্মের পর প্রজন্ম ধরে মিয়াপাড়া জামে মসজিদ আমাদের ধর্মীয় চেতনার বাতিঘর হয়ে আসছে। খোকসার বুকে এটি এক বিরল গর্ব, একদিকে ঐতিহাসিক স্মৃতি, অন্যদিকে জীবন্ত ইবাদতের স্থান। আসুন আমরা সবাই এই ঐতিহ্যবাহী মসজিদকে সম্মান করি, এর ইতিহাসকে জানি এবং এর শান্ত পরিবেশ ও ধর্মীয় গুরুত্ব আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করি। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।